আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো আমি কলজা গিলা দিয়ে পাতাকপি রান্না, সুস্বাদের রান্না। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পাতাকপি কেটে নিচ্ছি, কিভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মুরগির পাকনা কলজা গিলা ঠ্যাং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নিচ্ছি। নিয়ে চায়ের চামচের ভরা ভরা 2 চামচ মশলা বাটা দিয়ে দিচ্ছি। এই মশলা বাটাটার মধ্যে সব কিছু দেওয়া আছে, একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ, চায়ের চামচের 1 চামচ লবণ। লবণটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে আসছে, দিয়ে দিচ্ছি চামড়া, পাকনা, ঠ্যাং, গলা এগুলো দিয়ে সব কিছু দিয়ে আমি রান্নাটা করব পাতাকপি। এটা কিছু একটু পানি দিয়ে এটা আমি ভালোভাবে কষিয়ে কষানোর মাধ্যমে ভালোভাবে সিদ্ধ করে নিব। যেহেতু পাতাকপি দিয়ে রান্না করব, এই জন্য আমি মাংসটা ভালোভাবে রান্না করে নিব। আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি 4 মিনিটের জন্য। 4 মিনিট পরে এসে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কষানো হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পাতাকপি। পাতাকপি কীভাবে কেটে নিয়েছি দেখিয়ে দিয়েছি, এইভাবে আপনারা ভালোভাবে কেটে নেবেন। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চটির সাহায্যে নেড়ে চেড়ে আরও কিছুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি এটা উল্টে পুল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি যেইভাবে রান্না করছি ঠিক এইভাবে বাসায় অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, কোথা থেকে করলেন তাও লিখে জানাবেন। এখন আমি কলজাটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি আরও 1 মিনিটের মতো রাখবো। কলজাটার সাথে সাথে যদি দিতাম তাহলে কালারটা নষ্ট হয়ে যেত। দিয়ে দিচ্ছি কিছু গাজর, এটা একটু সাজানোর জন্য, দেখতে সুন্দর লাগবে তাই। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। গাজর আপনি না দিলেও কিন্তু পারবেন, আমি একটু দিচ্ছি যাতে একটু লাল লাল সাজানো দেখা যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা ফাঁকি। আমার হয়ে গেল কিন্তু রান্না। এটা দিয়ে আমি কিছুক্ষণ 2-1 সেকেন্ড রাখবো, তারপরে আমি নামিয়ে নেব।
নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি জিরা ফাঁকিটা। কাঁচামরিচটা আমি সবসময় রান্না করার কিছুক্ষণ আগে দিই, নাতিরা ঝাল খেতে পারে না এই জন্য। তো হয়ে গেল আমার রান্না। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখতে সুন্দর না, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। তা আমি আরও কিছু শেখার মতো দেখাচ্ছি। দেখুন আমি বারিন্দায় কত সুন্দর করে লেবু গাছ বুনিয়েছিলাম, এখানে ভালো লেবু খাওয়া হয়েছে। প্রজাপতিটা প্রতিদিন এখানে এসে বসে, আমার নাতিরা দেখে। তা আপনারা চাইলে এইভাবে বারিন্দায় লেবু গাছ, অন্য অন্য গাছও বুনতে পারেন, বেগুন গাছ, কাঁচামরিচ গাছ, এগুলো আপনি লাগিয়ে খেতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।